হ্যালো বাঙালি, বাঙাল বলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে কোথায় এসেছি? নৈহাটি সাহেব কলোনি মোড়, একদম কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে, ঠিক তার উল্টো দিকে বোম্বে বিরিয়ানিতে। তো এই বোম্বে বিরিয়ানিতে এসেছি। এর আগেও একবার আপনাদেরকে দেখিয়েছি বোম্বে বিরিয়ানির ভিডিও, তো ওখানকার এক্সপিরিয়েন্স আমার খুব একটা ভালো ছিল না। আসুন, আশা করবো আজকের এক্সপিরিয়েন্স ভালো হবে। তো চলুন দেখা যাক। একটা কথা বলতে ভুলে গেছি, ওনাদের একটা ছোট্ট একটা ঠিকানা চেঞ্জ হয়েছে। এটা ওনাদের আগে ওই দোকানটা ছিল, এখন এই দোকানটা নিয়েছেন ওনারা। তো এই দোকানটা পুরোপুরি একটা ভালো রেস্টুরেন্ট লুক দিয়েছেন। তো দেখা যাক নতুন লুকে বিরিয়ানির টেস্ট চেঞ্জ হয়েছে, আশা করব। চলুন। নমস্কার দিদি।
না,
তো বলছি, আপনাদের তো আগে ছিল ওই দোকানটা, পাশে ছিল, ওটা এখন এখানে শিফট করেছে।
হ্যাঁ, আমাদের পাশে ছিল, পাশে ছিল।
আচ্ছা, আপনাদের শুনলাম নাকি একটা পার্সেল কাউন্টার হয়েছে, পাশেই পার্সেল কাউন্টার হয়েছে।
পার্সেল কাউন্টার হয়েছে পাশে, একদম মোড়টাতে।
এটা তো মানে নৈহাটির সবচেয়ে পুরনো বোম্বে বিরিয়ানি। এখনকার অনেক শাখা বেরিয়েছে, আপনাদের মনে হয় কোনো শাখা নেই নাকি?
না, আমাদের কোনো শাখা নেই, আমাদের একটাই দোকান, only for Bombay biryani.
আপনাদের কোনো শাখা নেই, আর Only for Bombay biryani, কোনো কেবিন টেবিন না।
Cabin.
যাই হোক, আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যাচ্ছে দিদি?
এখানে আমাদের বিরিয়ানি তো একদম প্রথম থেকেই পাওয়া যাচ্ছে।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আর নতুন আমরা আইটেম চালু করেছি, ফিশ ফ্রাই চালু করেছি, আপনার ফিঙ্গার চালু করেছি, একটা আছে আপনার পনির পাসিন্দা বলে, নিরামিষ আইটেম কিছু চাইলে সেটাও পাবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে নিরামিষ আইটেমও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 এবং আমাদের Mutton কষা, Chicken কষা, আরও আছে আপনার Mutton লিভার।
আচ্ছা
যদি আপনি যে কোনো একটা আইটেম এক প্লেট নেন তাহলে আপনি একটা রুমালি রুটি ফ্রি পাবেন।
আচ্ছা, মানে যে কোনো আইটেমের সাথে রুমালি রুটি ফ্রি দিচ্ছেন?
এই যে Mutton কষা, Chicken কষা, Mutton লিভার, রুমালি রুটি একটা ফ্রি পাবে।
মাটন। আচ্ছা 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 আচ্ছা, একটা করে রুমালি ফ্রি।
ইয়েস,
আচ্ছা, রুমালি রুটি যদি এক্সট্রা না হয় তখন কত করে দাম নিচ্ছেন?
দশ টাকা।
দশ টাকা পার পিস।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম রেখেছেন দিদি?
বিরিয়ানি যেমন হাফ বিরিয়ানি আমাদের এক প্লেট একজনের এনাফ, হাফ নিলে একজনের এনাফ, আমার এখানেই হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা প্লেট।
তা দেড়শো টাকা প্লেট রেখেছি। ইয়েস, আনলিমিটেড।
ওটা কি আনলিমিটেড? মানে রাইসটা আনলিমিটেড?
আমার এখানে বসে যে কোনো প্লেট খাবে তুমি, আলু বিরিয়ানি থেকে ডিম বিরিয়ানি, Mutton বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড রাইস, প্লেট শেয়ার না হলে।
বাহ। আচ্ছা, প্লেট শেয়ার না হলে।
ইয়েস, আলু বিরিয়ানি সিক্সটি নাইন,
আলু বিরিয়ানি কি সিক্সটি নাইন? আলু বিরিয়ানি sixty nine, mutton biryani
mutton biryani আপনার টু দুশো।
দুশো, Mutton biryani দুশো, ওটার মধ্যে একটা মাটন যাচ্ছে।
ইয়েস, এক পিস হাফ প্লেট, একশো তিরিশ গ্রামের ওপরের সাইজ।
এর কিরকম সাইজ যাচ্ছে মাটনের দিদি? একশো তিরিশ গ্রামের উপরে সাইজ। বাহ, ভালো। তো একটু দেখা যাক নাকি দিদি?
একদম একদম, চলে আসুন।
চলো আসো। বিরিয়ানির টেক্সচারটা বেশ সুন্দর দিদি। এই বিরিয়ানিকে আপনি কাটেন দিদি?
হ্যাঁ, আমিই কাটি বেশি।
আপনিই কাটেন, বাহ।
আমার এখানে এসে আপনি মোটামুটি একটু চয়েস করে বলতে পারলেই হবে যে আমি এই ধরনের মাংস খাবো। আমরা চেষ্টা করি আপনার পছন্দ অনুযায়ী দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এই অপশনটা রয়েছে, মানে আমাদের সমস্ত দর্শকরা বা ভিউয়ার্সরা তারা এখানে এসে চয়েস করে দেখতে পারবে, মানে জিজ্ঞাসা করলে তাকে।
হ্যাঁ, একদম একদম। যে দেখতে পারবো, জিজ্ঞাসা করি যতক্ষণ থাকবে তো দেবোই, না থাকলে তখন আলাদা ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা এখানে দেখলাম যে আনলিমিটেড অবশ্যই, বাট লাস্ট হাঁড়িটা মনে হয় আপনাদের আনলিমিটেড হয় না, লাস্ট হাঁড়িটা আনলিমিটেড দেওয়া সম্ভব না, এটাও ঠিক।
হ্যাঁ, না দিতে পারি না।
মোটামুটি কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকে দিদি?
আমাদের বেলা বারোটার থেকে সব রকম আইটেম পাবেন,
বেলা বারোটা থেকে সব রকম আইটেম পাবো।
সব রকম আইটেম পাবেন।
আচ্ছা, বন্ধ হচ্ছে কখন? ক্লোজ টাইম দশটা, রাত দশটা।
দশটা, রাত দশটা।
বাহ,
কীরকম পিস খাবেন? চর্বি দেখে মানে রেয়াজি দেখে পিস খাবেন না একটু হাড় দেখে পিস খাবেন?
রেয়াজি থেকে পিস দেন, একদম সুন্দর সুন্দর সুন্দর।
তাহলে রেয়াজি দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই পিসটা নিয়ে নিলাম, হাড্ডিওয়ালা পিস ছিল।
আচ্ছা
এটা হলো আমাদের হাফ প্লেট বিরিয়ানি।
আচ্ছা
হাফ প্লেট বিরিয়ানি আপনাকে দিচ্ছি, এবং এর সঙ্গে রাইস তো আছেই, রাইস এবং একদম যত খুশি রাইস খাবেন।
আচ্ছা, রাইসটাও বেশ লং গ্রেইন।
এরপরে এটা আপনাকে আমি দেবো
আচ্ছা, আলু কি আনলিমিটেড দিদি?
আলু আনলিমিটেড।
বাহ সুন্দর, ঠিক আছে, অল্প, বাহ একদম।
ওকে,
নৈহাটি সাহেব কলোনি মোড়ে বোম্বে বিরিয়ানির একটা এক প্লেট মাটন বিরিয়ানি, এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। মাটন বিরিয়ানির দাম নিয়েছেন ওনারা দুশো টাকা, আর চিকেন বিরিয়ানির দাম নিয়েছেন দেড়শো টাকা হাফ প্লেট। তো অবশ্যই দেখবো কীরকম হয়েছে না হয়েছে, খেয়ে তো দেখবোই। তার আগে আসুন, প্রথমে দেখতে পাচ্ছেন এরকম একটা টেক্সচার, সাথে দিয়েছেন স্যালাড। স্যালাডের মধ্যে রয়েছে শসা, পেঁয়াজ, গ্রিন চাটনি, কাঁচা লঙ্কা রয়েছে। আর এখানে দিয়েছেন ওনারা এরকম একটা টেক্সচার বিরিয়ানি, আনলিমিটেড রাইস দিবেন। এসব আমি পরিমাণ কমিয়ে নিয়েছি, তো দেখা যাক। এই দেখুন, আসুন আগে লং গ্রেইন রাইসগুলো, লং গ্রেইন, ভাঙা চাল নেই বললেই চলে, বেশ জুসি, বেশ জুসি। তো আগে একটুখানি এটাকে ভালো করে দেখা যাক। আলুটা এরকম একটা গাবদা আলু দিয়েছেন, দেখেই মনে হচ্ছে পেঁয়াজের রসে সেদ্ধ করা, পেঁয়াজ জুসে সেদ্ধ করা হয়েছে। তো আর মাটনটা দেখি, মাটনটা কীরকম সাইজ। মাটনটার সাইজটা এরকম, বেশ চর্বিওয়ালা মাটন মনে হচ্ছে আমার। হ্যাঁ, চর্বিওয়ালা মাটন দিয়েছেন উনি। তো এটাকে খেয়ে দেখা যাক, রসে প্রথম ধাপে এগোনো যাক। প্রথমটা বিরিয়ানিটা এর আগেও দেখেছিলাম যে অতটা টেস্টফুল হয়নি, বাট এবছর এটা যেটা দেখছি এটা আগের থেকে উন্নতি করেছে, বাট সেই লেভেলে নয়, উন্নতি হয়েছে। বলতে পারবো না যে খুব হাইফাই হয়েছে, বাট ঠিকঠাক। এবং ঘিয়ের গন্ধটা আছে এবং যে সমস্ত বিরিয়ানির যে অ্যারোমা, সেই অ্যারোমাটা প্রপার রয়েছে। বাট আমার মনে হতো আরেকটু উন্নতি হলে ভালো হতো। তো যাই হোক, একটু আলু খাওয়া ভেঙে খাওয়া যাক। আলুটা সফট হয়েছে, আলুটা সফট। হুম আলুর সাথে বিরিয়ানিটা খেতে বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। হুম বাহ, আলুর সাথে ভালো লাগছে রাইস, আলুর সাথে রাইসটা দিয়ে ভালো লাগছে, বাট শুধু রাইসটা অতটা গেইন করছে না। আলুটার মধ্যে রস প্রপার ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই আলুটাকে একটু খেয়ে দেখা যাক। আলুটার মধ্যে বিরিয়ানির রস ঢুকেছে। তো এবার মেন জিনিস, এই নরম তুলতুলে যে রেয়াজি খাসি, ঠিক আছে, এটা খেয়ে দেখা যাক। প্রচণ্ড গরম, এসির ব্যবস্থা নেই এখানে অবশ্য, বাট যে ভাঙলাম আমি, এটা খুব নরম। হুম এটা নরম, সফট। হুম মটনটা টেস্টফুল। আমার হচ্ছে আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, বাট মটনটার মধ্যে বিরিয়ানির যে এসেন্স বা ফ্লেভার সেটা ঢুকেছে প্রপার, সাথে মটনের যে অরিজিনাল টেস্ট সেটা বজায় রয়েছে। তো এবার একটুখানি পেঁয়াজ নিয়ে, যেটা আমার সবচেয়ে প্রিয় খাবার, একটু পেঁয়াজ, একটু শসা, একটুখানি গ্রিন চাটনি সাথেই ছিল, একটুখানি আলু আর একটুখানি মাটন নিয়ে ভালো করে দলাই মলাই করলাম, করে একটুখানি খেয়ে দেখা যাক। হুম সেই লাগছে এটা। হুম, ওভারঅল যে মাটন বিরিয়ানিটা, এটার ওভারঅল যে মাটন বিরিয়ানিটা, এটার রাইসটা বাদ দিলে বাকি সব ঠিকঠাক। রাইসটা একটু গেন করলে ভালো হতো। এবার একটু চিকেন বিরিয়ানিটা খেয়ে দিই। আসুন কাছে। চিকেন বিরিয়ানির টেক্সচার এরকম, ওনারা একই হাঁড়িতে করেন তো রাইসটা একই হওয়ার কথা আমার মতে। তো একটু রাইস দেখি একটুখানি চিকেনটা। চিকেনটা আমরা এখানে সলিড পিস পেয়েছি, দিদি এখানে সলিড পিস প্রোভাইড করেছেন। মাটন বিরিয়ানির আলু আর এটার আলু একই। দেখুন সে মানে মোটামুটি যখন একই হাঁড়িতে করা হয়েছে তো মোটামুটি রাইসটা মোটামুটি এক, এটা হওয়ার কথা, আলুটাও এক হওয়ার কথা। তো মেন জিনিস দেখার হচ্ছে যে চিকেনটা কতটা সফট হয়েছে, চিকেনের ভেতরে এসেন্স বা ফ্লেভার বা চিকেন বিরিয়ানির যে জুসটা সেটা ঢুকেছে নাকি, সেটাই মেন দেখার। চিকেনটা soft, হুম solid piece, but চিকেনটা টেস্ট আছে। চিকেনটার মধ্যে জুসি, চিকেনটা যেমন সফট তেমন জুসি। তো একটুখানি খাওয়া যাক, একটু আলু দিয়ে। এই আলুটাও সফট, এই দেখুন ধরা মাত্র খুলে গেল, ধরা মাত্র খুলে গেল আলুটা। এই দেখুন, আসুন দেখতে পাবেন আলুটা কতটা সফট। এই যে আলুটা জাস্ট ধরলাম আর খুলে গেল আলুটা, ঠিক আছে। এই একটু আলু, একটু চিকেন আর একটুখানি স্যালাডের শসা নিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে একটু খেয়ে দেখা যাক। ঠিকঠাক লাগছে, সুন্দর লাগছে, কোনো অসুবিধা নেই, বেশ সুন্দর। আপনারা আসতেই পারেন, আশা করব আসুন একবার খেয়ে দেখুন, ভালো লাগবে আশা করি। তো আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট তো অবশ্যই করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপাতত টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।